কি আনন্দ লাগিছে। বৃষ্টির পানিতে চারি বেড়ে গেছে, তার ভিতরে ওরা উঠে কি গোসল করাটা করতেছে। আহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। এই ডুগলাসরা, ডুগলাসরা, আনন্দ খুব লাগছে। বড়জন বেশি ডুবছে,
ওরা সবথেকে আগে দিছি।
ওরে আগে তো পুকুরে যে নিয়ে যাব, পুকুরে নিয়ে যাওয়ার অভ্যাস হয়ে গেলে প্রতিদিন একা একাই চলে যাবে না। তারপরে পথের তো যদি কুকুরি ধরে নিয়ে যায়। ওর ও বড় জনই বেশি। ওরে আল্লাহ, ওরে দেখো ডুব দিয়ে আবার পিঠ রে মুখ দিয়ে ই দিচ্ছে, ডলে দিচ্ছে। ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওরে আল্লাহ। সাদাটা বেশি করতেছে না।
সাদাটা করবে না, যে সাদা পাশে উঠে গেছে,
হ্যাঁ, ওই যে করতেছে, করতেছে। ওরে আল্লাহ রে। ওরে বাবা, সাঁতার সাঁতার কাটতেছে।
তলে ডুবতে যাবে।
ওকে একটু পুকুরি নামাতে হবে, নাই হবে না। ওরাই শুধু বাড়ির ভিতর থেকে থেকে ওদের একদম একঘেয়েমি জীবন হয়ে যাচ্ছে। খুব আরাম লাগতেছে, হ্যাঁ খুব আরাম। বৃষ্টিতে এই চারিটা ভরে দিয়ে তো তোমাকে একটু গোসল করার সুযোগ বানাই দিয়ে গেছে। কাল তোরা যদি নিজে থাকতো ওদের চারির ভিতরে তোমাদের নামাই দিত রে। কাল তোরা বৃষ্টির জন্য ঘরের তো নামে না, নামানো হয় না। ওরা কালটুদের এই ওরে আল্লাহ কালটু বলে ডাক দিছে, ও পাই আর একজন হাম্বো মারতেছে। তো ঠিক পাচ্ছে যে আমারে দেখতেছে। হয়ে গেছে মনে হয় গোসল। নামো নামো, হয়ে গেছে, নেমে পড়ো। কোনো নামানামির কোনো ইচ্ছা নাই। রাজহাঁসের হলো ওরা হলো পানি বেশি ভালোবাসে। আল্লাহ, কিভাবে মানুষের মতো ডুব মারতেছে। হয়েছে সকালবেলা সকালে অত ডুবো ডুবি হবে না, ওঠো, নেমে আসো, নেমে আসো। এই তিন বন্ধু, এই তিন বন্ধু চলে আসো, চলে আসো। হয়েছে হয়েছে, গোসল হয়ে গেছে, চলে আসো, নেমে আসো। কাল তোরা যদি দেখা যায় ওদের চারির ভিতরে তোরা ডুবোচ্ছিস, ওরা এক ঘুষি দিবে না তোদের। নাম তাড়াতাড়ি। আয় তোরা গোসল কর, গেলাম আমি, টাটা।